আজকে দেখো আমি কি রান্না করব। তো এগুলো আলুগুলো ছুলে নিয়েছি, আলুগুলো এখন আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে আমি ভাতে সিদ্ধ করতে দিয়ে দেব। তো দেখতে থাকো, এগুলো আমি ভাতেই সিদ্ধ করতে দিয়ে দেবো, কারণ আমি আজকে নিরামিষ সবজি রান্না করব। দেখতে থাকো, তো এগুলো আমি ভাতের হাঁড়িতেই দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। দেখতে পাচ্ছ আলুগুলোকে দেখো দিয়ে দিলাম। তো ওখানে সিদ্ধ হবে, তারপরে তোমাদের সাথে নিরামিষ রান্না করে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এখানে আমি সোয়াবিনগুলো ভেজে দেবো। সোয়াবিন সয়াবিন আলু নিরামিষ সবজি করব। দেখো সোয়াবিনগুলো এখানে আমি ভিজিয়ে দিলাম, তো পাঁচ মিনিটের মতো থাকবে। তারপরে আমি এগুলাকে ধুয়ে নিয়ে তারপরে আলু দিয়ে রান্না করব। তো দেখতে থাকো, ওগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি সোয়াবিনগুলো ভেজে নেব। আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরা, গরম মশলা, জিরার গুঁড়ো সবগুলো দিয়ে আমি নিরামিষ সবজি রান্না করব। দেখতে থাকো। তো সোয়াবিনগুলো ভাজা হয়নি, এখনও ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে থাকো, কড়াইটা গরম হয়ে যাবে। তো আমি এখন তেল দিয়ে দেবো, তারপরে সোয়াবিনগুলো ভেজে নেব। আর আমাদের এদিকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর ভালো লাগে না। সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বন্যা এত বন্যা এত বন্যা, চারিদিকে তো খবরে শুনতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে ভেসে যাচ্ছে, চারিদিকে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা এখন আমি দেখতে পাচ্ছ তোমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমি এখন সোয়াবিনগুলো ভেজে নেব। তো দেখতে থাকো, সোয়াবিনগুলো ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা করছি, ঠিক আছে? তো তোমরা বন্ধুরা কে কে নিরামিষ সবজি আর সোয়াবিন আলু দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই বলবে, ঠিক আছে? এখানে আমি এখন হলুদ লবণ দিয়ে দেব, হলুদ লবণ দিয়ে দেবো। দেখতে আর বন্ধুরা বলো না, কদিন ধরে যে এত প্রচুর বৃষ্টি, বাজারে যাব সেটাও বাজারেও যাওয়া হচ্ছে না জানো। এই দেখো হলুদ দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে ভেজে নেব। বাজারে যাওয়া হচ্ছে না, প্রচুর বৃষ্টি নেমে গেছে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়িতে প্রচুর প্রচুর একবারে দার্জিলিংয়ে প্রচুর, মহানন্দা ব্রিজে প্রচুর বৃষ্টির জন্য ভেঙে যাচ্ছে, ফুলবাড়ি অনেক কিছু। ঠিক আছে বন্ধুরা, এটা দুঃখ সুখের কথা তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুরা দেখতে থাকো কীরকম আমাদের এদিকে ঝড় বৃষ্টি যদি নেমে যায় বন্ধুরা, সাবধানে থাকতে হবে সবাইকে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
কিন্তু বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে আমাকে খুব ভালো লাগে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ছোট ছোট বলো রান্নার রেসিপি নিয়ে আসি, মাঝে মধ্যে ব্লগ ভিডিও নিয়ে আসি। তো তোমাদের সাথে করো, সেটাতে আমাদের ভিডিও করার জন্য আগ্রহটা বেড়ে দেয়। তো বন্ধুরা, তোমরা সত্যিই খুব ভালো আর পাশে থাকো, আমিও পাশে থাকবো, চেষ্টা করি সবসময় পাশে থাকার। তো বন্ধুরা, খুব ভালো লাগে তোমাদের সাথে যেটুকু পারি রান্না শেয়ার করতে, সেটুকুই শেয়ার করছি। জানি না আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর আমাদের বাসে তাই আমি কম মশলায় রান্না করি। তো সয়াবিনগুলো আস্তে আস্তে হয়ে যাচ্ছে, সবগুলাই ভেজে নিচ্ছি। আবার একটু তেল দেবো, কারণ সয়াবিনগুলো তো তেলের জন্যই সয়াবিনগুলো হয়, তেলের জন্যই সয়াবিনগুলো ভেজে তারপরে দেখো। তো বন্ধুরা দেখতে থাকো, আমি এখন সয়াবিনগুলো ভাজা হয়ে যাচ্ছে, তো নামিয়ে নেব। তো দেখতে থাকো, সয়াবিনগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমি আলুগুলো একবারে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি সবগুলাকে। দেখো সবগুলাই মেখে নিলাম। দেখো আলু মাখাটা হয়ে গেল। শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দিচ্ছি আমি জিরা, গোটা জিরা দিলাম। জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে আমি পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে আমি এখন আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো সম্পূর্ণটাই দিয়ে দিলাম। তারপরে এখানে আমি করে সবগুলো দিয়ে দেব। সিদ্ধ করা আলুগুলো সবগুলোই তাড়াতাড়ি রান্না করতে সুবিধা হয়। সিদ্ধ করে আলুগুলো আলু সয়াবিনে তাড়াতাড়ি করে রান্না করা হয়। তো এখন আমি এখানে হলুদ দেবো, লবণ দেবো, হুম স্বাদ মতো লবণ দিতে হবে, তোমাদের যতটা লাগবে ততটা দেবে। তো আমি যতটা লাগবে আমি ওই হিসাবে দিলাম। আর হলুদ দিলাম।
দেখো এখানে সবগুলাকে জিনিসগুলোকে দিতে হবে, একসাথে সবাইকে ভেজে নিতে হবে। খুব সহজেই রান্না করা যায় সয়াবিন আলু নিরামিষ তরকারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখতে থাকো। তো আমি এখানে আবার ভিজিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব সব। তো এখানে আমি সবজি মশলা দেব, সবজি মশলা দিলাম, তারপরে দেব আমি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে দেবো ধনিয়া মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, সবগুলাই দিয়ে সবজিটাকে একবারে ভেজে নেব। তো সবগুলাই দিয়ে একবারে ভেজে নিচ্ছি। আর এই কড়াইটা কিন্তু আমাদের, আমার এই কড়াইটা হচ্ছে লোহার, ঠিক আছে। তোমরা সবাই বলবে যে কেন কড়াইটা কালো, ঠিক আছে, কিন্তু এটা আমাদের লোহার কড়াই। এই লোহার কড়াইতে রান্না করতে খুব ভালো লাগে জানো, খুব সুন্দর লাগে, তাই আমি এইটাতেই রান্না করি বেশিরভাগই। তো বন্ধুরা জানো, আমি সবগুলাই দেওয়ার পরে এখন আমি ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো। তো আমি এক এক করে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি, কারণ আলুটা মশলাগুলো দিয়েছি তাই ভেজে নিতে হচ্ছে ভালো করে, পরে দিলে তো গন্ধ করবে, তাই একটু ভেজে নিই ভালো করে।
The neon signs light up the night.
দেখো
Electric hearts in a city so bright.
তো বন্ধুরা দেখো,
We're chasing dreams through pixel streams, dancing shadows under glowing
আর আমি একাই সব কিছু করতে সব কিছু করি। তো বন্ধুরা সত্যি করেই বেশি ব্লগ দিতে পারছি না, বেশি ভিডিও দিতে পারছি না, যেটুকু পারছি সেটুকুই দেওয়ার চেষ্টা করি। তোমরাও আমার ভিডিও দেখো, আমিও তোমাদের ভিডিও দেখি। এইভাবে পাশে থাকি আর পাশে থাকবো, তোমরাও পাশে থেকো। আর একটা কথা শেয়ার করি বন্ধুরা, কারণ কি হচ্ছে জানো, আমরা নিজে কষ্ট করে ভিডিও করি, নিজে কষ্ট করে সব কিছু করি, উল্টা মানুষের জ্বলন হয় জানো। দেখো এত পরিশ্রম করে আমরা ইউটিউব চালাচ্ছি, তাতে মানুষের এত কষ্ট কিসের, মানুষের এত জ্বলন কিসের বলো? বলো এখানে আমরা কাজ করতে আসি, এখানে আমরা কিছু খারাপ করতে আসিনি, তাই না? দেখো এখানে আসি তোমাদের সাথে সবাইকে বন্ধু পাচ্ছি, অনেক অনেক ভালো ভালো দিদি পাচ্ছি, দাদা পাচ্ছি, তাই জন্য ইউটিউবে এসেছি, তাই না? সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি।
তো এখানে না আসলে আমরা বুঝতে পারতে পেতাম না যে এই আমাদের এত সুন্দর একটা ফ্যামিলি থাকে। তো আমাদের এই তো ফ্যামিলিকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। পাশে আমিও আছি। তো বন্ধুরা, তোমাদের সাথে সবজি রান্না করতে করতে অনেক দুঃখ শেয়ার করলাম বন্ধুরা, সেটাতে তোমাদেরকে কেমন লাগবে জানি না, কিন্তু আমার লাগলো, কারণ সবার সাথে আমি দুঃখ সুখ দুঃখ সুখ কথাগুলো শেয়ার করতে পারি সত্যি বন্ধুরা। এইভাবে আমি আলুটা ভেজে নিলাম। তো এখন আমি জল দিয়ে দেব। এখন আমি জল দিয়ে দেব। এতগুলা কথা তোমার সাথে শেয়ার করলাম তোমাদের সাথে, খুব ভালো লাগলো। তো দেখো, তো এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেব। সোয়াবিনগুলো দিয়ে দিলাম। তারপরে আমি হালকা করে গরম মশলা দিয়ে দেব চারিদিকে। গরম মশলা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, কালারগুলো কেমন আসছে দেখতে থাকো। তো আমার রান্না কমপ্লিট। তোমরা রান্না দেখতে দেখতে দেখো আমি কি জিনিসটা ভুলে গেছি, ঠিক আছে? দেখো, হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।